যারা শুধু মাঠে তার গোল দেখে তারা জানে না কত ইনজুরি, কত ব্যান্ডেজ ছিল এই পায়ের উপর। বারবার ছিঁড়ে গেছে হ্যামস্ট্রিং, গোড়ালিতে ব্যথা, হাঁটুর ওপরে চাপ, কিন্তু মেসি থামেননি। এক একটা ব্যান্ডেজ ছিল তার জেদের প্রতীক, আমি এখনো শেষ হইনি। মেসি ক্লাবে একের পর এক রেকর্ড ভাঙলেন, কিন্তু জাতীয় দলের হয়ে যেন ভাগ্য রুষ্ট ছিল। বারবার বিশ্বকাপে হেরে যাওয়া, 2014 সালের ফাইনালে জার্মানির কাছে হার, চোখে জল, হাতে না পাওয়া ট্রফির শূন্যতা। এরপর একদিন তিনি বললেন, আমি আর খেলবো না জাতীয় দলে। কিন্তু জাতি বলল, তুমি আমাদের আশা মেসি। আর সে ফিরে এলো শক্ত হয়ে, ব্যান্ডেজ পরে স্বপ্ন বাঁচাতে। 2021 কোপা আমেরিকা, মেসির প্রথম আন্তর্জাতিক ট্রফি, আর 2022 বিশ্বকাপ, ব্যান্ডেজ পায়ে নামলেন বিশ্বমঞ্চে।